Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকে হচ্ছে সানডে, তো ভাবলাম যে আজকে সারাদিন কি করবো না করবো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করি। আর আজকে কিন্তু আমার অনেক কাজ আছে, বিকেলবেলা একটু বেরোতেও পারি, তো দেখা যাক কি করা যায়। আর এখন হচ্ছে আমি যেই কাজটা করবো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ জানলার নিচে রয়েছে একটা স্টোরেজ বক্স, আর সেটার অবস্থা এখন ভীষণই খারাপ, তাই সেটাকেই এখন আমি পরিষ্কার করব। আর মানে হচ্ছে এই কয়েকদিন ধরে আমি সমস্ত কিছু পরিষ্কার করছি, কারণ হচ্ছে সমস্ত কিছুর আর কি খুব অবস্থা খারাপ হয়েছিল, অগোছালো হয়ে গেছিল। এই বিয়ে বাড়ি ছিল, সরস্বতী পুজো ছিল, অনেক অনেক কারণে। তো যাই হোক, আমি আমার ওই যে খাটের পাশে যে সাইড টেবিলটা দেখতে পাচ্ছ ওটা পরিষ্কার করলাম কালকে, আর ক্যাবিনেটটা পরিষ্কার করেছি। আর আজকে হচ্ছে, সরি আজকে বলছি, আর কদিন আগে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি, সরি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি। আর এখন হচ্ছে এই স্টোরেজ বক্সটাকে পরিষ্কার করব। তো দেখা যাক করি আগে, আমি অবস্থাটা দেখাচ্ছি। তো এর ভেতরে কত জিনিস রয়েছে, দাঁড়াও আগে বের করে নিই সমস্তটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, কালকে মেহেন্দি পরেছিলাম, শিখামাসির মেয়ে মানে বোন এসেছিল, আমি পরিয়ে দিলাম মেহেন্দি, তাই ওকে দেখে আমারও ইচ্ছে হলো যে আমি একটু মেহেন্দি পরি, সেই জন্য আমি একটু মেহেন্দি পরে নিয়েছি। তো চলো এবার এগুলো বার করি, অনেকটাই দেরি হয়ে যাবে, নয়তো অলরেডি 10টা বাজে, আর এটা করতে মিনিমাম আমার 2 ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, আগে বের করে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো অবস্থা, সব বের করে ফেলেছি, এবার জানি না কতক্ষণে আমি এগুলোকে গোছাবো। তো অবস্থাটা দেখো, যা আছে সব ঢুকিয়ে রেখেছিলাম আর এখন সব বার করে ফেলেছি। বুঝতে পারছো তো তাহলে কি অবস্থা ছিল ওই জায়গাটার, মানে কতটা অগোছালো হয়ে গেছিল, তার জন্য সব আমি এইভাবে বার করে ফেলেছি, একটা তাকও গোছানো ছিল না ঠিক করে। তো যাই হোক, এখন আমি এগুলোকে গোছাই, দেখি কটা বাজে। এখন আমি তোমাদের টাইমটা বলে দিচ্ছি এক্সাক্ট, এখন বাজে হচ্ছে 10টা 10। তো এবার শুরু করি আর দেখি কটা বাজে আমার এইসব ক্লিন করতে। আমার আর কি ওই স্টোরেজ বক্স পরিষ্কার করা হয়ে গেছে, তো আমি দেখাচ্ছি যে কীরকম করে আমি এখন গুছিয়েছি। আর এখন বাজে হচ্ছে 11টা 20, মানে এই সরি হ্যাঁ 11টা 20 তো বাজে, উফ 11টা 20 বাজে, মানে হচ্ছে 1 ঘন্টা ওই আর একটুখানি 10 মিনিট মতন বেশি টাইম লেগেছে। তো তার মধ্যে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক। আমি তো ভেবেছিলাম আরও সময় লাগবে, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা লাগেনি। তো যাই হোক, আমি দেখাচ্ছি, দাঁড়াও। খুব এরকমভাবে জাস্ট ক্লিনটা করেছি, এটা তো একটা সাইড, আর এই সাইডটাও রয়েছে, এই যে। তো ঘর তো আর মোটামুটি ক্লিন করা হয়েই গেছে, আর একটুখানি বাকি রয়েছে, তো সেটা ক্লিন করে নিই, তারপরে স্কিন কেয়ার করবো। তো ওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি স্কিন কেয়ার করব। তোমাদের বলছিলামই তো একটা প্যাক বানাবো, ফেসটা ভালো করে ক্লিন করব। তো যাই হোক, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করাটা বেশি ইম্পর্টেন্ট, তার কারণ এতক্ষণ ধরে নোংরা যেহেতু ঘেটেছি। আর তাছাড়াও কোনো প্যাক লাগানোর আগেই মানে ফেস ওয়াশ দিয়ে তো ফেসটাকে ক্লিন করতেই হবে। তো যাই হোক, এখন যাই গিয়ে ফেসটাকে ক্লিন করে আসি, তারপরে কিভাবে প্যাকটা বানাবো ওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আগে যাই।
প্যাক বানানোর জন্য প্রথমেই দিয়েছিলাম বেসন, আর তারপরে দেবো হচ্ছে মুলতানি মাটি, আর তারপরে দিয়েছিলাম হলুদ। তোমাদের কাছে কাস্তুরি হলুদ থাকলে সেটা দিতে পারো, আমি নর্মাল রান্নার হলুদই দিয়েছিলাম। আর তারপরে দুধ দিয়ে ভালো করে আর কি এটাকে মিশিয়েছিলাম। ব্যাস, এবার দেখো প্যাকটা আমার বানানো রেডি হয়ে গেছে। আর দুধের পরিমাণটা মনে হয়েছিল আর একটু লাগবে, সেই জন্য অ্যাড করেছিলাম, তো সেটা তোমরা বুঝেই যাবে।
তো ফেসটা ক্লিন করে এসেছি, এবার এই যে প্যাক বানানো হয়ে গেছে, তো এটা এবার স্কিনে ইউজ করব। তো চলো করা যাক।
এবার ভালো করে প্যাকটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, মানে ওই দুদিন যদি তোমরা সপ্তাহে করো তাহলেই কিন্তু একটা ভালো রেজাল্ট তোমরা পাবে।
তো এখন আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে, এটাকে আমি 15 মিনিটসের জন্য এভাবে রেখে দেবো। তারপর নর্মালি গিয়ে ওয়াশ করে দেবো নর্মাল জল দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখন আমার স্নান করা হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি মানে আর কি স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তো দেখো স্কিনটা কতটা গ্লো করছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরাও কিন্তু এই প্যাকটা ইউজ করতে পারো। তো যাই হোক, এখন দেখা যাক কি করা যায়। তো এখন আমি রেডি হয়ে গেছি। তোমাদের বলছিলাম যে বিকেলে বেরোনোর একটা প্ল্যান আছে, মানে তখনও শিওর ছিলাম না যে বেরোবে কিনা, বাট এখন আমরা শিওর হয়ে গেছি যে আমরা বেরোচ্ছি। তো আমি মা দুজনেই যাচ্ছি, আর ওদিক থেকে সোহিনী, কাকিমা আর ভাই আসবে। তো চলো বেরোনো যাক। এখনো মোটামুটি 6টা বাজে, আমাদের ওখানে মোটামুটি 6:30 6:45 নাগাদ পৌঁছালেই হবে। তো আমরা ট্রেনে করে যাব আজকে, যেহেতু যাব কোথায় যাবো বলেই দিচ্ছি, মাটি cafe তে যাব, মাটি art cafe তে যাব, যেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা দেখেছো হয়তো। তো সেখানেই যাব। তো চলো যাওয়া যাক, আর সমস্ত ডিটেলস তোমাদের সাথে আবার শেয়ার করছি।
প্রথমেই চলে এসেছি হালিশহর স্টেশনে। তো এখান থেকে ট্রেনে করে এবার যাবো কল্যাণীতে। আর আজকে জানো তো মানে প্রত্যেকে বিয়ে বাড়ি যাচ্ছে, আমি এটা দেখে অবাকই হয়ে যাচ্ছিলাম যে আজকে কি সবার বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল কি জানি। তো দেখো কল্যাণীতে চলে এসেছি বকবক করতে করতে, আর মা এখান থেকে একটা কানের কিনে দিয়েছে। যেহেতু মাটি cafe তে যাচ্ছিলাম তো সেই জন্য আর কি ট্রেনে করেই গেলাম, নাহলে তো জানোই যে কল্যাণী আমরা বেশিরভাগ টাইম টোটো করেই আসি। তো যাই হোক, এখান থেকে আমি টোটো ধরে নিয়েছি, তারপরে ওখানে গিয়ে বললাম যে মাটি cafe তে যাব, তো তারপরেই নামিয়ে দিয়েছে মাটি cafe তে। আর এদিকে সোহিনীরাও চলে এসেছিল। তো এখানে তো আমরা সবাই চলে গিয়েছিলাম। আমাদের ইচ্ছে ছিল বাইরে বসার, কিন্তু যেহেতু সেদিন সানডে ছিল, একটুখানি ভিড় ছিল, তো সেই জন্য আমাদের ভিতরেই বসতে হয়েছে। তো এবার আমরা এখানে অর্ডার করেছিলাম অনেক কিছুই। তো কী কী অর্ডার করেছিলাম সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে ড্রামস অফ হেভেন, সেটা ছিল 6 পিস। আর তারপরে নিয়েছিলাম হচ্ছে চিকেন চাউমিন। তো ড্রামস অফ হেভেনটা কেমন ছিল আগে সেটা বলি। তো ড্রামস অফ হেভেনটা কিন্তু খেতে খুবই ভালো ছিল, মানে আমাদের তো সবারই ভালো লেগেছে। আর এটা আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল যে মাদেরকে নিয়ে একটু বেরোবো, তাহলে আর কি মাদেরও ভালো লাগবে, কারণ আমার মা তো সেরকম কোথাও বেরোয়ই না, ওই আর কি মাঝে মাঝে কোনো দরকার থাকলে সেরকম বললেও বেরোয় না। তো এরকমই একটা প্ল্যান করেছিলাম, সেই জন্য আমি আর সোহিনী দুজনেই মাদেরকে নিয়ে বেরিয়েছিলাম। আর এই দেখো চিকেন চাউমিনও চলে এসেছে। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো একটাতেই হয়ে যাবে, কিন্তু না, পরে দেখলাম যে একটাতে হবে না, দুটো লাগবে। আর আমাকে তো এইসব কাজ করাবেই, তোমরা সেটা জেনেই গেছো এতদিন আমার ভিডিও দেখে দেখে, যারা আমার ভিডিও আর কি কন্টিনিউ দেখো।
তো এই যে আমি এখানে সার্ভ করতে বসে গেছি, এবার সার্ভ করে দেবো।
আর চাউমিনটা খেতেও কিন্তু
চিকেন চাউমিনটা বেশ ভালো ছিল। আমি maati cafe থেকে কখনো চাউমিন ট্রাই করিনি, কিন্তু আমার বেশ ভালোই লাগলো চাউমিনটা খেতে। তো তোমরা কে কে মাটি ক্যাফেতে গেছো অবশ্যই জানিও, আমি তো গেছি এর আগে অনেকবারই। খাবারের কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ না এখানকার, বেশ ভালোই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বিল দেওয়ার টাইম। তো এই যে বিল দেওয়া হয়ে গেছে এখানে আমাদের। আর মৌরি তো খেতেই হবে, আর মিছরিও খেতে হবে, তো সমস্ত কিছু খেয়ে নিয়েছি। আর তারপরে বাইরের দিকে বেরিয়ে অনেকগুলো ফটো সেশন করেছি, মানে আমাদের যেখানেই যাই আর কি ফটো তুলতে হবে। আর এই যে সোহিনী আমাকে গিফট দিল, কি গিফট দিয়েছে সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর ক্যাফেটা না এখন খুব সুন্দরভাবে সাজানো, আর একটুখানি সিটিং ক্যাপাসিটিগুলো পাল্টেছে, বেশ ভালোই লাগছিল। আর বাইরেটা আমার সত্যিই খুব ভালো লাগে এই ক্যাফেটার। আমার বাইরে বসারই ইচ্ছা ছিল, কিন্তু বললামই জায়গা ছিল না তাই বসতে পারিনি। আর যাবো আইটিআই মোড়ে কফি খেতে। আর তার আগে সোহিনীর জন্য একটা গিফট কিনেছিলাম হচ্ছে এই ডায়েরিটা, তো ওটা দিয়ে দিলাম। আর এই কফিটা আমাদেরকে কাকু ট্রিট দিয়েছে, কিন্তু কাকু আসেনি, কিন্তু আর কি সেই কফিটা আমাদের কাকুই খাইয়েছিল। তো যাই হোক, এখান থেকে আমরা কফি খেয়ে নিয়ে সবাইকে টাটা করে আবার বাড়ির দিকে চলে যাবো। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাড়িতে এখন চলে এসেছি, আর বান্ধবীর থেকে গিফট পেয়েছি, কারণ এটা ভ্যালেন্টাইন্স ডে উইক, তো ওই জন্য। সো দাঁড়াও দেখাচ্ছি যে কি কি গিফট পেয়েছি আমি। তো এই দেখো টেডি ডে স্পেশাল একটা ছোট্ট কিউট টেডি পেয়েছি আমি। আর এখানে হচ্ছে চকলেটের জন্য একটা ক্যাডবেরি পেয়েছি, কিটক্যাট। আর রোজ আছে, দাঁড়াও দেখাচ্ছি, এটা হচ্ছে রোজ ডের গিফট। এই যে এই সানফ্লাওয়ারগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু রোজটা সুন্দর রয়েছে, তো এইটা পেয়েছি। তো সুন্দর সুন্দর গিফট পেয়েছি বান্ধবীর থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো এখানেই এন্ড করব। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে। এরপর দেখা হবে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।